রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম রোশনাইয়ের খোঁজে পুলিশ, আরণ্যক, মাধবীলতা, ছোটু চলে গেছিল আশ্রমে। অনেক জিজ্ঞাসাবাদ করেছে। সাধু বাবা বলেছেন আমি দেখেছিলাম বটে, কিন্তু স্নানযাত্রা ছিল, চলে এসেছিলাম। উনি রোশনাইকে আড়ালে রাখতে চাইছেন। ওদের মনে সন্দেহ হচ্ছিল। সাধু বাবার পরিচয় জানতে চেয়েছেন উনি আগের কি করতেন, কিন্তু বলতে নেই কাউকে অতীতের কথা, তাই উনি বললেন না। এসেছিলেন গুরুজি। গুরুজিকে দেখে আরণ্যকের চেনা চেনা লাগছিল, কিন্তু ও তো কখনো ওখানে এর আগে আসেনি, সেই জন্য দেখাও হয়নি। তাই গুরুজি বললেন যে একই ধরনের দেখতে অনেক মানুষ থাকে, তোমার হয়তো সেরকমই কাউকে দেখে মনে হয়েছে, আমার সাথে তো তোমার কোনো দিন দেখা হয়নি। এদিকে রোশনাই এক গলা ঘোমটা দিয়ে এসছে। ওরা ভাবছে মেয়েটার কেন মাথায় ঘোমটা, নতুন বিয়ে হয়েছে তাই মুখ দেখাবে না। কোনো রকমে সাধু বাবা রোশনাইকে আড়াল করলেন। ওদিকে গরিমা টিভিতে খবর দেখছে ওর মাকে অ্যারেস্ট করা হয়েছে। ওর বাবা বলেছে তুমি ও বাড়িতে যাও, এখানে থেকো না, কিন্তু ও আরণ্যকের কাছে যাবে না। কিছুতেই ও মেনে নিতে পারছে না আরণ্যক রোশনাইকে ভালোবাসে। দেখতে থাকবো কী হয়।